কোথায় আসলাম ভাই? বাংলাদেশ সবুজ শ্যামল দেশ। আফ্রিকাতে তো এত হট না, বাংলাদেশে যে এত গরম, আমার স্কিন তো এখানে নষ্ট হয়ে যাচ্ছে। আমি আফ্রিকাতে যেমন কালা ছিলাম তার থেকে তো বেশি কালা হয়ে যাচ্ছি বাংলাদেশে এসে ভাই।
একটু অপেক্ষা করেন, আপনাদের এখনই বসের ধারে নিয়ে যাচ্ছি, বস এই পাশেই আছে।
ইয়ালা হাবিবি, এত গরম যে আন্ডা দিলে আন্ডা পোচ হয়ে যাবে।
ইয়ালা হাবিবি ভাই, একটু অপেক্ষা করেন, বসের সাথে এই যে যোগাযোগ হয়েছে, চলেন আপনাদের নিয়ে যাই।
চলেন, কোথায় আপনার বস আছে আমাদের ওখানে নিয়ে চলেন। এখানে একটু ডুব দিতে পারলে মনে হয় শরীরের কালারটা আবার আগের মতন ফিরে আসতো।
ভাই দাঁড়ান দাঁড়ান, ভাই দাঁড়ান দাঁড়ান, কি করতেছেন? এটা আমাদের অফিস।
আফ্রিকা থেকে কি বাংলাদেশ ডিজিটাল হয়ে গেল? ওয়াটারের নিচে অফিস। ইয়া হাবিবি, মাশাল্লাহ মাশাল্লাহ।
ডাকেন আপনার বসকে, ডাকেন ডাকেন।
দেখছেন ওই যে আমাকে বস।
এই বেটা কি আইছে, ডাকলি কেন?
বস, এরা মগো ক্লায়েন্ট।
এই ক্লায়েন্টরা কি প্রোডাক্ট নেবে?
না বস, এখন নেবে না, ওনরা কেবল দেখতে আইছে, দেখে পছন্দ হইলে এরপরে নেবে।
এই গরমের মধ্যে প্রোডাক্ট নেবে না তা আমার ডাইছিস কেন? যখন নেবে তখন নিয়ে আসিস, আমি অফিস করতে গেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি।
আমি পানির উপর টিকতে পারতেছি নে, পানির নিচে চলে গেলাম। এই গরমে ফালতু কাজে ডাহিস নে, মেলা গরম। আমি গেলাম, টাটা।
আপনি থাকেন, অফিস করেন।
আপনাদের এই আনকমন অফিস দেখে আমাদের দিল খুশ হয়ে গেছে, আমরা আপনাদের কাছ থেকেই মাল নিব।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনারা আমাকে কাছ থেকে নিয়েন।